রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা দাবিতে রাজধানীর মিরপুর ১ নম্বরের ঈদগাহ মাঠে বিশাল কর্মী সভা করেছে স্থানীয় বিএনপি। পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশকে একটি আধুনিক কল্যাণ রাষ্ট্রে পরিণত করার লক্ষ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই ৩১ দফা ঘোষণা করেছেন, যা বাস্তবায়নের লক্ষ্যে ঢাকা উত্তর মহানগরের মিরপুর শাহ আলী থানা বিএনপি এই সম্মেলনের আয়োজন করেছে। ফেরদৌস আহমেদ মিষ্টির সভাপতিত্বে অনুষ্ঠিত এই কর্মী সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা উত্তর মহানগর বিএনপির আহ্বায়ক আমিনুল ইসলাম। এছাড়াও শাহ আলী থানা ছাত্রদল প্রতিষ্ঠাতা সাবেক আহ্বায়ক আবুল কালাম আজাদ লেলিন, ছাত্রদলের শাহ আলী থানার সাবেক আহ্বায়ক কমিটির প্রতিষ্ঠাতা সদস্য মোহাম্মদ সাজ্জাদ হোসেন মিশু মোল্লা প্রমুখ উপস্থিত ছিলেন। ৮ নং ওয়ার্ডের সাবেক প্রতিষ্ঠাতা সভাপতি ফাহাদ রহমান, ঢাকা মহানগর উত্তরের ত্যাগী কর্মী রাকিব আহমেদ সোহেল, ৯৩ নং ওয়ার্ডের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শামীম হোসেনের নেতৃত্বে এবং অন্যান্য নেতাকর্মীদের সমন্বয়ে একটি বিশাল মিছিল মিরপুর ১ নম্বরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে কর্মী সম্মেলনে যোগ দেয়। সম্মেলনে উপস্থিত বক্তারা ৩১ দফা বাস্তবায়নে যুগপৎ রাজনৈতিক কর্মসূচি সফল করার ঘোষণা দিয়েছেন।